রাধে রাধে বন্ধুরা, গুড ইভিনিং। কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সকলেই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আমরা আজকে সানডে সন্ধ্যাবেলা এখন আমরা যাচ্ছি বাড়ির উদ্দেশ্যে, তার সাথে যাব আমরা একটু পার্কস্ট্রিটে। পার্কস্ট্রিটে নাকি খুব সুন্দর আলো দিয়ে সাজিয়েছে। এর আগে কোনোদিন যাইনি জানো তো, 25 ডিসেম্বর বলো, 1 জানুয়ারি বলো, কোনোদিনই যাইনি পার্কস্ট্রিট। এবছর যখন ইকো পার্কে এসেছি তো সবাই মিলে বললো চলো একটু পার্কস্ট্রিট থেকে ঘুরে আসি। তো চলো তোমাদেরকে একটু পার্ক স্ট্রিটটা ঘুরে দেখাই। কেমন লাগছে বলো বন্ধুরা? হেভি সুন্দর লাগছে না? গোটা পার্ক স্ট্রিটটা জুড়ে একদম পুরো আলোর রোশনাইতে ভর্তি হয়ে গেছে। আর কত মানুষ এসেছে গো, মানে ভিডিও করতে, ছবি তুলতে, ঘুরতে, কি ভালো লাগছে না? 25শে ডিসেম্বর থেকে 1 জানুয়ারি পর্যন্ত পার্ক স্ট্রিটটা এত সুন্দর হয়ে সেজে ওঠে। যারা যারা কলকাতায় থাকো, মানে আমার যারা কলকাতার বন্ধুরা, তারা তো এগুলো দেখোই তাই না? আমি এই প্রথমবার দেখলাম, খুব ভালো লাগছে দেখে, মনটা একদম খুশিতে ভরে গেল। বুলুও বলছে যে এই প্রথম এলাম বল, খুব সুন্দর লাগছে দেখতে। কলকাতা কত বড় চার্চ দেখো, চার্চটা কি সুন্দর লাগছে না দেখতে, হেভি লাগছে। ছোট ছোট বাতি জ্বালিয়ে রেখেছে, বেশ ভালো লাগছে। এবার আমাদের গাড়ি ছুটে চলেছে পার্ক স্ট্রিটের সামনে দিয়ে। আর লাইটিংটা কেমন লাগলো বলো তো বন্ধুরা? দারুণ লাগলো না? অনেক দিন মানে ইচ্ছা ছিল যে এই লাইটিংগুলো দেখবো, তো আজকে সেই ইচ্ছা পূর্ণ হয়ে গেল। তো চলো আমরা এখন ভিক্টোরিয়ার সামনে দিয়ে যাচ্ছি। কলকাতার রাস্তায় এলে এই যে ঘোড়া টানা গাড়িগুলো দেখতে কি ভাল লাগে না? একদম রথের মতো লাগে, সুন্দর। আমি কোনোদিন চাপিনি গো, একদিনে চাপার খুব ইচ্ছা আছে, যেদিনকে চাপবো সেদিনকে আমি ভিডিও করে তোমাদেরকে দেখাবো। তোমরা হয়তো অনেকে চেপেছো, যারা যারা চেপেছো একটু কমেন্ট করে জানিও তো কেমন লাগে। হ্যাঁ, বেশ দুটো ঘোড়া ছুটছে আর গাড়িটা সুন্দর করে সাজানো আছে, যেমন রানী রানী ভাব লাগবে বলো চাপলে। এবার আমরা চলে এলাম আমাদের এখানে ডানের লেনে পেঙ্গুইন রেস্টুরেন্টে। পেঙ্গুইন রেস্টুরেন্টে খাওয়া দাওয়াটা খুব সুন্দর হয় জানো তো, খাবার দাবারগুলো খুব ভালো হয়। আর এখানে সবাই আছে দাঁড়িয়ে, তনু আবার ভিডিও করছে কেন কি জানি। হ্যাঁ যাই হোক, ও হোয়াটসঅ্যাপে স্ট্যাটাসে দেবে বলে হয়তো ভিডিও করছে। আমি, আমার বোন, মা, বাপি সবাই মিলে ঢুকে পড়েছি, কিন্তু খিদে নেই, একদমই খিদে নেই, পেটটা পুরো ভার হয়ে গেছে। এখন সবে মাত্র তো ঘড়ির কাঁটা ওই 8:30টার ঘরে জানো তো, এখন এই এটা ওটা খেয়ে খেয়ে না ছোটো ছোটো জিনিস খিদে পাচ্ছে না। তবুও যাই হোক এখন বসে একটুখানি খাওয়া দাওয়া করি।
চিকেন আছে।
নিয়ে নে, এখানে একটা দেবে, ঘুরিয়ে খেতে হবে।
এই চারটে চিকেন আছে। চিকেন দুটো দেবো, চিকেন বিরিয়ানি
মোচা হয়ে গেছে।
চিকেন আছে। চিকেন বাটার মশলা
হয়।
তাহলে আবার মটন বিরিয়ানি দিচ্ছি।
গুড়ি তোল না,
তুলছি ছবি নিয়ে।
তুমি খাও, বিরিয়ানি খাবে না? এখানে তো ঘুরিয়ে খাবে না এতটা, খাবি না তো? ঘুরিয়ে আবার ঢেলে নেবা, নষ্ট করে দেবে।
নাও।
এনে নিয়ে নে।
আরো না, অত না।
ও অত খাবে না। আচ্ছা তুই
আরেকটু না।
খাবি কি? ঘর ডিম নাকি?
এটা মটন না চিকেন?
Chicken, chicken. আমার পাতে রাইস দেবো তোমাকে।
আমি ডিমটা খাবো না।
ওকে দাও, ওকে দাও। তারপর আমি ওখান থেকে একটা চিকেন খা, তুলে নে।
না।
বাকিটা তাড়াতাড়ি খেয়ে দাও। বাকিটা মটনটা তুলে দাও না।
ওইটার করো, ওটার করো।
খাইনি। আমি খেয়েছি পনির পোলাও, ওরা খেয়েছে চিকেন।
ভালো টেস্ট ছিল।
পনির পোলাওটা সবার পছন্দ হয়েছে।
দেখো এখানে অন্ধকার, মুখটা পুরো কালো কালো আছে। এখানে বাজে দেখতে লাগবে।
না, কিছু কিছু কালো কালো লাগছে না,
ও কিছু হচ্ছে না তো?
তোমার কিছু লাগবে মা? হয়েছে, খাও। তোর তুই কি খাচ্ছিস?
ও জলটার জন্য আজকে কিন্তু গলাটা শুকিয়ে তখন কি করবো জলটা? ওকে দে না।
ও এইরকমই তখন চিবিয়ে যাচ্ছে, চিবিয়ে যাচ্ছে, জলটা দিয়ে দে, ও জলটা ধরে বসে চিবোচ্ছে।
ম্যাজিক।
চিকেনটা লেগে আছে, চেটে পুটে খাও।
না, চিকেন নয়।
তাহলে ওটা কি? চিকেন নয় তো কি?
ওটা ওটা ভেজিটেবল।
কি ওটা? ওটা কি? ভেজিটেবল।
ওটা লিগামেন্ট।
ওটা কুত্তা।
এই
দাঁড়া, তুই কখন খাবি?
চল একবার খেয়েছিস? খাইনি বোধহয়।
অন্ধকার কেন?
লাইটটা কমানো আছে, ব্যাটারি শেষ হয়ে যাচ্ছে তো। আবার ওর মধ্যে আবার লেবু চেপে
ভালো টেস্ট হবে, সেই চিকেন তান্দুরির মতন ফিল আসবে।
আমার ফোনটা
ঠিক আছে, খাওয়া দাওয়া হয়েছে? তনু কি হলো রে তোর, আবার কি হলো?
উঠতে পারছি না, একটু বসতে দাও। তুই একবার ফোনটা নিচে পড়ে,
ফোনটা নিচে পড়ে আছে, আমি আবার
হ্যাঁ হ্যাঁ, দাদুর সঙ্গে আছিস তো?
ফোনটাকে নিচে ফেলে দিয়েছে আর আমি আবার জুতো দিয়ে চেপে আছি।
আচ্ছা, দাদুর হাত ধরে থাক। দেখো কখন কখন ভিডিও করছে একটু বলে করো, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে,
মুখটা তবে ঠিক করবো তো। এরকম।
ঠিক আছে।
টাটা সবাইকে, টাটা।
আস্তে আস্তে নামবো।
একজন নাম।
এটা বার কর।
এবার আমি পেছনে যাই।
হ্যাঁ, এই মুড়িটা
ঠিক আছে, সাবধানে যাবি। হ্যাঁ হ্যাঁ
ভাগ করতে বসেছে। তারা এখন ভাগ হচ্ছে না, ভাগ নয়, শুধু ব্যাগটা বার করলেই হবে।
হ্যাঁ ঠিক আছে, তলায় কি আছে দেখে নিবি তোদের। এটা
আচ্ছা,
যখন যখন মাসি
সাবধানে যাবে।
গুড়গুড়ি চলে গেছে।
হ্যাঁ, গুড়গুড়ি চলে গেছে। কি দেরি হয়ে গেছে, সকাল থেকে আজকে ব্লগ শুটই করতে পারিনি। সকালবেলা ঘুম থেকে উঠে এদিক ওদিকে কাজ করতে করতে আমার এত দেরি হয়ে গেছে, আর উঠতে আজকে দেরি হয়ে গেছে। তো কালকে রাত্রিবেলা ব্লগ এডিট করে শুয়েছি তখন প্রায় 2টো, যার জন্য দেরি হয়ে গেছে। আজকে সন্ধ্যাবেলা আসি, এসে আবার করবো, কি করবো জানো, স্প্রে করে দিই। আজকে ঠান্ডাটা ভালো নেই,
অনেক ঠান্ডা আছে, তুই গায়ে এ দিয়ে যাবি।
হ্যাঁ সে যাবো, কিন্তু আমি বলছি আর কি।
না বলিস না,
চলো চুলটাকে ভালো করে আঁচড়াতে কিন্তু পারলাম না, কোনো রকমে।
ওতেই ভালো লাগছে,
এতেই ভালো লাগছে। তনু বলে দিয়েছে এতেই ভালো লাগছে। এটা পরে নি,
এটা পরে নিবি?
হ্যাঁ গরম হবে বল, থাক চলো আসছি।
গরম হবে তো।
হ্যাঁ আবার সন্ধ্যাবেলা এসে দেখা হচ্ছে। এই হলো তনুর দুপুরবেলার আজকের লাঞ্চ। বিরিয়ানিটা অল্প ছিল, চিকেন, আর তার সাথে ভেজে নিয়েছে বেগুনি। গুড ইভিনিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সকলেই খুব ভালো আছো, আমিও বেশ ভালো আছি। আজ হলো সোমবার, সকালবেলা এত তাড়াহুড়ো করেছি, সকালবেলা তাতে রান্নাবান্না কিছু হয়নি জানো তো। কারণ কি কালকে তো ওই আমাদেরই ভাগের সব বেঁচে গেছিলো, খেতে পারিনি লাস্টে। খাওয়া তো খুব বেশি নয়, অল্প অল্প খাওয়া, আর বেঁচে গেছে কি করবো, পার্সেল করে নিয়ে চলে এসেছি। ওই জন্য সেটা তনু সকালবেলা খালি আমরা একটু বাটার টোস্ট করে খেয়ে নিয়েছি ডিম সেদ্ধ দিয়ে, আর তনু খেলো, ওই তনু খেয়ে পড়তে গেছিলো, আবার এসে এ খেলো। বিরিয়ানি ছিল অল্প একটুখানি, হ্যাঁ ওই দিয়ে ও আবার একটুখানি বেগুনি করেছিল, করে আবার মুড়ি দিয়ে খেয়েছে। ফোন করে বলছে মা বিরিয়ানি তো বেশি নেই, আমি বলছি যা, আমি তাহলে ভাত করে এলাম না। বলছে ঠিক আছে ছেড়ে দাও, তুমি ইয়ে করো, আমি বরঞ্চ একটু বেগুনি করে খাচ্ছি। আমি বলছি ঠিক আছে তাই তাহলে খা। বেগুনি দিয়ে দুটো মুড়ি খেয়েছে আর বিরিয়ানিটা খেয়েছে জানো তো। আর আমি ওই জন্য এখন বাজার নিয়ে এসেছি, বাজারটাকে গোছাতে যাচ্ছিলাম, গোছাচ্ছিলাম বসে বসে, আরে না আগে রুটিটা করে নি, দুটো পড়তে গেছে, এসে খিদে পেয়ে যাবে, ওই জন্য রুটিটা করে নিচ্ছি, খালি রুটিই হবে।
আর এখানে তো তোমার আগে কালকে এটাও নিয়ে এসেছি, ওই যে বাটার চিকেনটা, ওটাও রয়েছে, ওটাকে খালি গরম করে নেবো। দেখো না বেসিনে কত বাসন পড়েছে, সেগুলো সব মাজবো, এ করবো। আর কালকে থেকে ছুটি জানো তো আমার, মানে কালকে থেকে 31 তারিখ পড়ে যাচ্ছে, কাল থেকে আমার ছুটি, কালকে ছুটি, পরশু দিন ছুটি, সেই আবার বৃহস্পতিবার দিনকে যাবো। খুব মজা হচ্ছে এখন আমার। আর কালকে তো খুব সুন্দর ঘুরেছি, কালকে আবার এতেও গেছিলাম তো, ওই কি নাম যেন পড়ে, পার্ক স্ট্রিট, পার্ক স্ট্রিটে গেছিলাম, এত সুন্দর লাইটিং না দেখার মতো। ব্যাস রুটিগুলো হয়ে গেল, অর্ধেক রুটি ফুললো, অর্ধেক রুটি ফুললো না। আমার আবার রোগ আছে, ক্যামেরা অন করলেই রুটি আবার যাক এটা ফুলে আবার একটু মান সম্মানটা বাঁচালো আর কি, রুটি ফুলতে চাইবে না, ক্যামেরা অন করলেই রুটি দেখবো চুপসে মেরে, মানে একটা অপমান করার জন্য রুটিগুলো আমাকে একদম রেডি হয়ে থাকে, বুঝলে তো। চলো এইখানে রুটিগুলো রাখা রইলো, এবার খালি চিকেনটা। এ দেখো দুটো ডিম সেদ্ধ ওর মধ্যে ছিল, এটা দুটো ডিমকে গরম করে ফুটিয়ে গরম করে রেখে দিয়ে গেছিলাম, খাইনি মেয়েটা। আগের দিন একটু চাটনি ছিল, সেটা একটু বার করে নিয়েছি, এই দিয়ে খাবো। আর এই যে চিকেনটা রয়েছে, এই চিকেনটাকে একটু গরম করে নিলেই রাতের বেলা রুটিটা খাওয়া হয়ে যাবে। চলো আগে বাসনগুলো মাজি, তারপরে আগে গ্যাস বন্ধ করে দিই, কারণ বাসনগুলো ওখানে মাজতে হবে। একটাও জায়গা আমি দেখতে পাচ্ছি না যে ছোটোখাটো যে আমি চিকেনটাকে গরম করব। বাসনগুলো মেজে নিই পরিষ্কার করে, তারপরে চিকেনটা আমি গরম করবো, ঠিক আছে? আগে করে নিই, তারপরে আনাজগুলো কী কী নিয়ে এসে তোমাদের সঙ্গে একটু শেয়ার করে নিই, ঠিক আছে? আজকে আর একটা জিনিস নিয়ে এসেছি, দুটো জিনিস নিয়ে এসেছি, সেই দুটো জিনিসও শেয়ার করবো, ঠিক আছে? আমার জন্য চকলেট নিয়ে এসেছে একটা, নিয়ে এসে বলছে আদা আদা খাই। বাচ্চা মেয়ে চকলেট কিনে নিয়ে আসে আমার জন্য। রান্না হয়ে গেছে, খালি চিকেনটাকে গরম করা হয়নি, চিকেনটাকে গরম করবো। তোমাদের সঙ্গে কথা বলে রুটিটা করে এসে বসেছি, দিয়ে ভিডিওটা দেখছিলাম কতটা কি এডিট হচ্ছে। কালকে ছুটি আছে, কোনো অসুবিধা নেই। হ্যাঁ তনু ঢুকছে, চা আগে আমি ঠিক আছে চকলেটটা খাই, তারপরে রুটিটা করছি, এই ইয়েটা চিকেনটা গরম করছি।
হুম।
তনু আজ সকালবেলা বেগুনি করে খেয়েছে,
আর ভিডিও বানিয়ে রেখেছে।
ভিডিও বানিয়েছি, আমি দেখিয়েছি, দিয়েছি, ভালো বেগুনি করেছে, ফোড়া ফোড়া মতো একদম। কি বললো চোখে?
কি জানি না, চোখটা ঝাপসা ঝাপসা মতো হয়ে গেল।
ব্যবসা ব্যবসা হচ্ছে।
আচ্ছা আছে।
চলো আমি একটু আগে চিকেনটা গরম করে নিই, হ্যাঁ ঠিক আছে? তুমি জামা কাপড়টা, হ্যাঁ হ্যাঁ একটু জল দিয়ে গরম করেছি, তুমি জামা কাপড়টা ছেড়ে ফেলো।
আর জল দিয়ে কতদিন বাদে আমি ডেয়ারি মিল্ক খেলাম।
কি?
আর কতদিন বাদে ডেয়ারি মিল্ক খেলাম।
চিকেনটা কালকে ছিল, এটা বাটার চিকেন তো, বাটার চিকেনটা এখন গরম করে নিয়েছি চাটুতেই ফেলে। হ্যাঁ বাসনগুলো এখনো মাজা হয়নি।
আর এই চিকেনটা বিরিয়ানিতে ছিল, এর মধ্যে একটু মশলা দিল।
চপ।
ঠিক আছে। আসার সময় এই বড় ফুলকপিটা নিয়ে এসেছি, দেখো 15 টাকা দাম নিয়েছে। আর এটা হচ্ছে তোমার টমেটোগুলো নিয়ে এসেছি। আর আজকে একটুখানি এও নিয়ে এসেছি, ফলও নিয়ে এসেছি, কদিন ধরে রেখে দেবো ফল লেবুগুলো এখানে একটুখানি থাক। আর একটুখানি আপেলও নিয়ে এসেছি। আর এখানে মটরশুঁটি আছে, আর তোমার কি আছে যেন কাঁচা লঙ্কার মটরশুঁটি, এই যে কাঁচা লঙ্কার মটরশুঁটি আছে, এটাকে আলাদা করে রাখতে হবে, এখন উপস্থিত এখানে বেঁধে রাখি। আর হচ্ছে পিঠে পার্বণের জন্য মোস্ট ইম্পর্টেন্ট হয়েছে তোমার নারকেল। নারকেল আজকে নিয়ে এসেছি, টমেটোগুলো এখানে রেখেছি, এখনও পর্যন্ত সব গুছিয়ে তোলা হয়নি। এখানে ধনে পাতা নিয়ে এসেছি, ঠিক আছে, এগুলো সব এখন একটু গুছিয়ে তুলি, তারপর খেতে বসবো। কমপ্লিট করে গ্যাস মুছে বাসনগুলো সব মেজে ধুয়ে পরিষ্কার করে রেখে দিয়েছি। আর তোমাদের বললাম না একটা জিনিস নিয়ে এসে দেখাবো, এই যে ছুরিটা কেমন হয়েছে, ছুরিটা নিয়ে এসেছি। এই আনাজ ফানাজগুলো না বেশি বড় আনাজগুলো মানে ধরো ফুলকপি এ করে কাটতে না এই ছোট ছুরিটা দিয়ে হয় না জানো তো, ওই জন্য একটু বড় ছুরিটা দিয়ে করবো। আর চপার বোর্ডের দাম জিজ্ঞাসা করেছি, অনেকগুলো টাকা দাম বলছে, 200 টাকার উপরে দাম বলছে, ওই জন্য নিইনি, এখন থাক, পরে ফ্লিপকার্টে যদি সুবিধা পাই নেবো। আর এইটা হলো তোমার ওই চিকেন টিকেন তুলতে এ করতে না, এটা ছিল না আমাদের, এটা একটা নাম আছে, নামটা কি বললো ভুলে গেছি, যাই হোক। দেখো এই কিছু জিনিস তুলতে এরম সুবিধা হবে এটা দিয়ে। এইটা একটা নিয়ে এসেছি, ভালো হয়েছে না? সংসারে কিছু ছোটো ছোটো জিনিস কিনলে বেশ মনটা খুব আনন্দ হয়, তাই না? মনে হয় যেন হ্যাঁ বেশ আর একটু সুন্দর করে বেশ সাজানো যায়, এই সাজাতে গোছাতেই আমার হয়ে যায় আর কি। তো চলো বন্ধুরা, অ্যাডভান্স হ্যাপি নিউ ইয়ার তোমাদের সকলকে, সকল বন্ধুদের অ্যাডভান্স হ্যাপি নিউ ইয়ার জানিয়ে দিলাম। কারণ কালকে তোমরা দেখবে ভিডিওটা যখন দুপুরবেলা 2টো থেকে, তখন কালকে 31শে ডিসেম্বর, ঠিক আছে? আজকে হচ্ছে 30, কালকে হচ্ছে 31। 31শে ডিসেম্বরে যেটা করবো সেটা তোমরা 1 তারিখে দেখবে, কিন্তু তার জন্য আমি কি করছি, কালকে তো লাস্ট দিন, 31শে ডিসেম্বর মানে আমাদের বছরের শেষ দিন, তো সেই জন্য আমি তোমাদেরকে অ্যাডভান্স হ্যাপি নিউ ইয়ার জানিয়ে দিলাম। তোমরা সকলে খুব আনন্দ করো 31শে ডিসেম্বর, খুব মজা করো আর খুব ভালো করে ঘরে খাওয়া দাওয়া করো আর খুব এনজয় করো, ঠিক আছে? তো চলো আজকের ব্লগটা আমি এখানেই শেষ করলাম। নেক্সট ব্লগে তোমাদের সঙ্গে আবার দেখা হবে। তোমরা খুব ভালো থেকো, সুস্থ থেকো, গুড নাইট। চলো এইটাকে এইখানে রেখে দিই, এখন কাল থেকে কাটাকুটিটা করবো, ঠিক আছে? আর এই চিংড়িটাকে ধুয়ে বাসনের জায়গায় রাখবো, এখন থাক, সব হয়ে গেছে।
চল লাইটটা অফ করে দিই। আজকের মতো কাজকর্ম এখানেই শেষ করলাম। বাজার দোকান যা নিয়ে এসেছিলাম সব গুছিয়ে রেখে দিয়েছি। কালকে থেকে আবার সকাল থেকে শুরু হবে, আর 1 জানুয়ারি থেকে আবার নতুন বছরের শুরু হবে। এবছরটা যেন খুব তাড়াতাড়ি কেটে গেল, তাই না? আমার তো যেন মনে হচ্ছে খুব তাড়াতাড়ি কেটে গেল। বাসন মাজা, ঘর মোছা, রান্না করা এগুলো তো আছেই, তাই না? এইগুলো করতেই হবে, সে বছরকে বছর কেটেই যাক না কেন। তো চলো আজকের মতো আসি, টাটা।